আমেরিকান একটা গাড়ির মধ্যে বসা আমরা, আমেরিকান Chevrolet। এই গাড়িটা এতটা মজবুত, এতটা শক্ত এবং এতটা পোক্ত, এতটা হেভি, এতটা সুন্দর, কিন্তু সেই তুলনায় দাম অনেক কম। আমরা জি করোলার দামে আপনাদের কাছকে আমেরিকান এই গাড়িটা দিব। গাড়িটা দেখেন কত সুন্দর, যে এই গাড়িটার এখনো পর্যন্ত আমার সামনে যে স্টিকারটা আছে এটা না এই জায়গায় একদম অক্ষত আছে। রিয়াজ ভাই শোরুমে এই গাড়িটা আছে। এটা কি দেখা যাচ্ছে ভাই, এখানে কি ডকুমেন্ট রাখে নাকি? এই দেখেন কি সুন্দর, মানে BMW, Mercedes, Audi টাইপের গাড়ি, কিন্তু আপনারা পাবেন জি করোলার দামে। ফুল লেদার সিট, আমি যে সিটটার মধ্যে বসে রয়েছি এই সিটটাও লেদার এবং আমার পিছনের এই সিটটাও লেদার। গাড়িটা আপনারা সরাসরি আইসা দেখলে সত্যি ভালো লাগবে, কারণ আজকে যেই দামে আমরা এই গাড়িটা দিব, এই গাড়ি এই দামে আপনি পাবেনই না, সম্ভবই না, একবারেই অসম্ভব। গাড়িটা অনেক সুন্দর, খালি সুন্দর না, অনেক সুন্দর। আর আমি তো লেদার সিটে বসছি, আমার কাছে যেটা মনে হয় ভাই, এই গাড়িতে বসে আপনি আরাম পাবেন BMW, Mercedes টাইপের গাড়ির মতো, কিন্তু দাম দিবেন কত?
রাইট,
জি করোলার দাম। গাড়িটা অনেক সুন্দর, আমি বাইরে থেকে দেখাবো, জাস্ট একটা মিনিট ওয়েট করেন। গাড়িটা ওই যে সামনে গিয়ে আমরা নামাবো, থামবো। আর এই গাড়িটা চালায়াও অনেক মজা পাইতেছে রিয়াজ ভাই।
মজা পাচ্ছে।
রিয়াজ ভাই বলতেছে, ধরেন এই বাজারে তো আমরা জি করোলা বা এক্স করোলা কিনতাম, তাহলে ওই গাড়িটা চালানোর যে ফিল আর এই গাড়িটা চালানোর যে ফিল, রাত দিনের তফাৎ ভাই। রিয়াজ কার সেন্টারের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে ফোন দিয়ে শোরুমে গাড়িটা দেখতে আসবেন। বাট আমি গ্যারান্টি দিলাম এই গাড়িটা 14 লক্ষ, আমরা আজকে একদম দিব 80,000 টাকা। 14,80,000 টাকায় এই গাড়িটা আপনারা আসবেন, দেখবেন। এবং আমার মনে হয় যিনি প্রথম আসবেন উনি বুকিং করে চলে যাবেন, দ্বিতীয় জনের আর চান্স দিবেন না।
রাইট, আমরা সামনে একটা জায়গায়,
একটু গাড়িটা কোথাও থামান রিয়াজ ভাই, গাড়িটা একটু থামান। গাড়িটা আমি একটু নাইমা ভালো করে দেখাই। এই গাড়ির আপনার এই যে, ওরে দরজা খুলে ফেলাইছি, সমস্যা নেই, আবার লাগাই দিলাম। ও আবার এখানে আবার লাইটও ধরে দরজা খুললে, দেখছেন?
হ্যাঁ,
ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। এটা মডেল কত রিয়াজ ভাই?
এটা 2012 মডেল,
2012-র মডেলের Chevrolet এবং এটা রেজিস্ট্রেশন সাল 16-তে, 2016-তে রেজিস্ট্রেশন।
12 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
এই হচ্ছে আপনার গাড়ির লোগো, এবং অনেকেই জানেন এই গাড়িটার সম্বন্ধে, অনেকে অনেক ভালো জানেন। আমি গাড়ি থেকে নামবো এখন। দেখেন আমি যে সিটটার মধ্যে বসে রয়েছিলাম ভাই, লেদার, ওরে আরাম, এত আরাম, মানে সত্যি কথা, মানে দেখলে লোভ লাগবে যে কারো, যে 14,80,000 টাকায় আপনাদের কাছকে একটা রাজকীয় এবং খুবই হেভি, খুব মজবুত একটা গাড়ি দিতে পারবো,
একদম নতুন গাড়ি ফিলটা পাবেন এটার ভিতরে, চালায় শান্তি।
চালায়ও শান্তি। দেখেন 14 লাখ 80-তে আপনি কি গাড়ি পাবেন? 14 লাখ 80-তে আপনি পাবেন জাপানি গাড়ি এক্স করোলা বা জি করোলা, বাট এটা হচ্ছে আমেরিকান গাড়ি। এই গাড়িটা আপনি পাবেন মাত্র 14,80,000 টাকায়। এবং গাড়ি যদি পছন্দ না হয় আইসা, আমি গ্যারান্টি দিলাম টাকা ফেরত নিয়ে যাবেন। মডেল 2012, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2016, এবং এটাতে কিন্তু বডিতে সেন্সর আছে, দেখছেন?
সেন্সর আছে। আরেকটা জিনিস দেখাই,
বডিতে আবার সেন্সরও আছে। আর তেলের গাড়ি, এই দেখেন BMW, Audi, Mercedes যেমন থাকে, এটাও কিন্তু পিছনে ওই রকমই ফিটিংস। এটা আপনার অরিজিনাল তেলের গাড়ি, হ্যাঁ, এক্সট্রা চাকাটা এখনো পর্যন্ত খোলা হয় নাই, এই হচ্ছে মার্কিং।
স্পেয়ার টায়ার এখন পর্যন্ত খোলা হয় স্পেয়ার টায়ারটা এখনো খোলা হয়নি, স্পেয়ার টায়ার
এবং এই গাড়িটা যে নিবে 14,80,000 টাকায় আমার মনে হয় সে পাবে একটা রাজকীয় গাড়ি। দেখছেন কি সুন্দর অরিজিনাল তেলের গাড়ি,
একদম ব্র্যান্ড নিউ আছে, এখনো একদম ব্র্যান্ড নিউ আছে।
চালায় মজা পাবেন ভাই। গাড়িটা অনেক হেভি, আমি বললাম তো। এইটা এক পাল্লায় রাখবেন আর এক পাল্লায় হচ্ছে আপনি জি করোলা রাখবেন, এইটা আপনার জি করোলা থেকে ডাবল হবে, ডাবল। সো গাড়িটা 14,80,000 টাকা হলে নিতে পারবেন, রিয়াজ কার সেন্টারে গেলে পাবেন। এবং গাড়িটা অনেক সুন্দর, এই দেখেন প্রজেকশন লাইটও আছে। আর এই লোগোটা ভাই, এটা কিন্তু আমেরিকান গাড়ি, যদি কেউ আজকে নেন তাহলে একদম 14,80,000 টাকা। ভাই ইঞ্জিনটা দেখেন, ওরে বাবা, মানে বিএমডব্লিউ অডি মার্সিডিজ গাড়ির মধ্যে কিন্তু সব প্যাকেট কমপ্যাক্ট, দেখছেন সব ঢাকা।
অস্থির পুরা,
আর গাড়িটা কিন্তু স্টার্টে আছে, কোনো সাউন্ড নাই, এত মজা চালায়া, দেখছেন সব অরিজিনাল। আর এই যে দেখেন এসি, আমরা এসি চালায় আসতেছি তো, এই যে দেখেন এসি পাইপ কিন্তু ঘামে গেছে, দেখছেন নি?
একদম পানি,
হ্যাঁ, পুরো পানি।
পুরা পানি পানি, পুরা পানি পানি,
এই যে এসির পাইপ আপনার পুরো ঘামতেছে, দেখছেন, এ পানি টপ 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 করে পড়তেছে। উপরে হিটপ্রুফ কভারটাও আছে অরিজিনাল। রাখেন রাখেন, নামান। এই গাড়িটা দেখার জন্য রিয়াজ কার সেন্টারে যাবেন, 14,80,000 টাকা আপনি একটা আমেরিকান Chevrolet গাড়ি পাবেন, Chevrolet।
প্রজেকশন হেডলাইট।
ওকে, তো আমার মনে হয় আজকের লাইভে এই গাড়িটা যারা দেখতেছেন এদের মধ্যে কেউ না কেউ আছেন যারা এই Chevrolet গাড়ি আগে দেখছেন, যান আপনি যান। এবং আমার মনে হয় এত মজবুত, এত হেভি, এত পোক্ত একটা গাড়ি এত কম দামে। আর এই সিটগুলো হচ্ছে লেদার, ফুল লেদার। ভাই রে ভাই, খুবই চমৎকার একটা গাড়ি। বৈশা যদি আরাম না পান আর চালায় যদি আরাম না পান তাহলে গাড়ি নেওয়া লাগবে না ভাই। আজকে আসেন, ঈদের আগে যারা গাড়ি চাচ্ছেন, এখানে তো একটা হ্যান্ডরেস্ট আছে খুব সুন্দর।
হ্যাঁ
আর এইটার ফিটিংস গুলা এতটাই মানে ভালো আছে, 12-র মডেল গাড়ি, সেই তুলনায় গাড়ি চলছে কবে, যে নিচে কার্পেট গুলো দেখেন না এখনো পর্যন্ত আপনার কতটা ফ্রেশ, দেখছেন রিয়াজ ভাই।
হ্যাঁ
এই বাজেটে আমার মনে হয় এত সুন্দর আর গাড়ি হতে পারে না।
হাসান ভাই,
14,80,000 টাকায় আপনি জি করলা, এক্স করোলা পাবেন বা 10-এর মডেলের এক্সিও পাবেন, কিন্তু এই টাইপের গাড়ি কিন্তু সম্ভব না।
হাসান ভাই, ও আরেকটা কথা বলি ভাই, সেটা হয়েছে কি, আমি তো এই গাড়িটা অলরেডি বানা হয়েছিল বুঝছেন,
হ্যাঁ, ও হ্যাঁ, এই গাড়িটা অ্যাডভান্স হয়েছিল তাও আরো বেশি দামে, বেশি দামে।
হ্যাঁ অ্যাডভান্স হয়েছিল আরো বেশি দামে, 15,50,000 অ্যাডভান্স হয়েছে।
হ্যাঁ,
তো উনি টাকা অ্যারেঞ্জ করতে পারে নাই,
15,50,000 টাকা কিন্তু এই গাড়িটা বিক্রি করে ফেলছিল, ঠিক আছে।
ঠিক আছে
কিন্তু যে ভাই অ্যাডভান্স করছে উনি এখন টাকা ম্যানেজ করতে পারতেছে না, অ্যারেঞ্জ করতে পারতেছে না। সো যেই টাকাটা মানে এখন আমরা কমাই দিলাম, এখন আর হাতে আসলে কিছু নাই।
নাই,
এখন যদি নেন তাহলে লাভের টাকাটা চলে গেছে। কিন্তু 14,80,000 টাকায় আমেরিকান Chevrolet গাড়ি, খুবই সুন্দর।
জি
দেশে কি স্পেয়ার পার্টস অ্যাভেলেবল কিনা? হ্যাঁ হ্যাঁ, Chevrolet গাড়ি কিন্তু আপনার, আমি আজকে যে প্রথম ভিডিও করলাম এরকম না, এই Chevrolet কোম্পানির গাড়ি আমি এর আগেও ভিডিও করছি।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
পার্টস অবশ্যই পাওয়া যায়, পার্টস পাওয়া না গেলে যে গাড়ি চলতেছে 12-র মডেল, এটা 16-তে রেজিস্ট্রেশন, তাহলে যে 9 বছর ধরে চলছে গাড়ি। তবে গাড়িটা ডেলিভারি আনার সময় রিয়াজ ভাই গিয়ে দেখছে এই গাড়ি 2 বছর ফালায় রাখছিল, না, ইউজার লাস্ট 2 ইয়ার্স এটা চালায় নাই।
জি,
আচ্ছা, চ্যাভরলেটের সিসি কত একজন জানতে চাইছে। চ্যাভরলেটের সিসি হচ্ছে 2000।
2000 সিসি।
আপনারা জানেন যে একটু লাক্সারি টাইপ গাড়ি হইলে, একটু শৌখিন লোকের গাড়ি হইলে এটা সিসিটা একটু বেশি হয়, চালায়া মজা পাওয়া যায় এই জন্য। তো গাড়িটার সিসি হচ্ছে আপনার 2000। 2000 সিসিতে মাত্র কত, 1500 টাকা, 15,000 টাকা আমরা বেশি দিতে হয় না ট্যাক্স 15,000 টাকা আপনার বেশি দিতে হবে বছরে।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা।
কিন্তু এই গাড়িটা যদি নেন আপনি আরাম পাবেন এই বাজেটের মধ্যে একটা গাড়ি নিয়ে। 14 লাখ 80-তে আপনি মার্কেটে কি কি পাবেন একটু দেখেন, তারপরে এই গাড়িটার সাথে ওই গাড়িটার কম্পেয়ার করেন। আমার মনে হয় এই গাড়ি সরাসরি এসে দেখলে এবং চালালে আপনি নিয়ে যাবেন। গাড়িটা আমেরিকান ব্র্যান্ড, অরিজিনাল তেলের গাড়ি, এখনো পর্যন্ত তেলেই আছে। আপনি চাইলে এলপিজি সিএনজি করতে পারবেন, বাট এই ধরনের গাড়িতে এলপিজি কেউ করে না, সিএনজি কেউ করে না। কারণ আপনি শুনছেন বিএমডব্লিউ গাড়ি কেউ সিএনজি করে চালাইতেছে বা মার্সিডিজ গাড়ি কেউ সিএনজি করে চালাইতেছে? আমার মনে হয় আপনারা সরাসরি আইসা গাড়িটা যদি আজকে কেউ দেখেন, আজকেই বায়না করবেন। আগে যে ভাই বায়না করছিল উনি কিন্তু অ্যাডভান্স করে টাকা ম্যানেজ করতে পারে নাই বিদায় গাড়িটা কিন্তু নেয় নাই। আর যদি এই গাড়ি রিয়াজ ভাইয়ের কাছে যেই পরিমাণ ফোন আসছিল, তাদের কোনো নাম্বার ভাই সেভ করে রাখতো, তাহলে ওইখানে একটা কল দিলেই কিন্তু গাড়িটা নিয়ে যেত।
নিয়ে যেত।
আর আমরা দুই ভাই মিলে আজকে সিদ্ধান্ত নিছি এই গাড়ির দাম দিব কমায়া 60,000 টাকা কমায়া গাড়ির দাম দিলাম 14 লক্ষ না 70 লক্ষ, 70,000 কমায়া 14,80,000 টাকা।
14,80,000 টাকা।
রিয়াজ ভাইয়ের শোরুম আছে এই যে মসজিদ, বাইতুল আমান জামে মসজিদ, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার, তেজগাঁ, 7 রাস্তার আগে, ওইটার পাশেই কিন্তু হচ্ছে রিয়াজ কার সেন্টার। এই যে আমরা এখন রিয়াজ কার সেন্টারের সামনে আছি, আপনারা সবাই আসবেন। আমি এখন গাড়িটা থেকে নেমে গাড়িটা আরেকবার আপনাদেরকে দেখাবো। কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন। ফাংশন কি কি অ্যাভেলেবল আছে, ভিডিওটা ফার্স্ট থেকে ছিলাম না। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. আমি আবার একটু দেখাই দিব ফার্স্ট থেকে, তো আপনি একটু ওয়েট করেন। প্রথমত গাড়ি থেকে আমি একটু নামি। দেখেন, এটা হচ্ছে আপনার আমেরিকান কোম্পানি Chevrolet এবং এই গাড়িটার মডেল হচ্ছে 2012, 12-র মডেল, এটা 16-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, ইপিকা এলএস। এই হচ্ছে আপনার লোগো।
সরো সরো সরো, ভিডিও করতেছি, ইয়া লাইভ শেষ হোক।
আপনি দেখবেন আমেরিকান গাড়িতে যে এই লোগোটা থাকে, আর এই হচ্ছে Chevrolet, দেখছেন? তো তেলের গাড়ি। ভাইয়া ব্যাগডালাটা আরেকবার খোলেন। 16 সালের রেজিস্ট্রেশন, 20 76 48, এবং এটা অরিজিনাল নাম্বার প্লেট, কোনো রং হয় নাই এবং কোনো ধাক্কা টাক্কাও লাগে নাই, অরিজিনাল তেলের গাড়ি ভাই। এবং আপনি দেখবেন এই BMW, Audi, Mercedes এই টাইপের লাক্সারি গাড়িগুলোর মধ্যে কিন্তু আপনার যে পিছনের এই জিনিসগুলো এমন থাকে, কতগুলো রিপিট দিছে দেখেন, একটা রিপিটও নষ্ট হয় নাই, প্রত্যেকটা রিপিট এখনো জায়গা মতো আছে, হ্যাঁ খোলেও নাই।
এখনো খোলাই নেই, খোলা হয়নি
এবং আপনার এই যে পিছনে দেখেন, দেখছেন অরিজিনাল তেলের গাড়ি, এবং এটা এক্সট্রা চাকাটা উনি ইউজও করে নাই, যিনি ইউজ করছেন, এখনো আপনার এটা নতুন আনইউজড আছে, দেখছেন।
এখন পর্যন্ত লাগানো হয়নি একসাথে।
পার্টস পাবেন, পার্টস নিয়ে কোনো টেনশন নাই। আর এই হচ্ছে গাড়িটা দেখেন না, খুবই সুন্দর এবং ভিতরে কিন্তু স্পেস অনেক রিয়াজ ভাই, ভিতরে অনেক স্পেস এবং আপনি গাড়িটা এসে সরাসরি দেখেন, গাড়িটা খুবই গুড কন্ডিশনে আছে, কোনো খোলা কাটা মাইর গুতা কোনো কিছু নাই এবং গাড়িটা চালায় শান্তি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু ক্যারি করতে পারবেন,
ডানলপের টায়ার এবং প্রত্যেকটা চাকার মধ্যে রিমের মধ্যেও কিন্তু আপনার লোগো আছে, দেখছেন? প্রত্যেকটা রিমের মধ্যেও চেভরলেটের লোগো আছে।
একবারে নতুনের মতন,
যারা এই গাড়িটার সম্বন্ধে জানেন তারা একটু কমেন্টসে বললেন গাড়িটা কেমন, তাহলে যারা জানে না তাদের জন্য সুবিধা হবে বুঝতে। সামনের গ্রিলটাও সুন্দর, চারটা টায়ারের কন্ডিশনও সুন্দর। 14,80,000 টাকায় জি করোলার সাথে গাড়িটা কম্পেয়ার করে নেন, একটা লাক্সারি গাড়ি পাবেন।
একবারে নতুনের মতন, একবার নতুনের মতন।
ইয়েস, একটা লাক্সারি গাড়ি পাবেন। এই বাজেটে এত হেভি গাড়ি আপনার সম্ভব না। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।